এগুলো নেওয়া লাগবে সব।
কিরে বেড়া, তুই এই ঠাডা পড়া রোদের মধ্যে কাম হারস কে?
রোদের মধ্যে কাম হওয়া দরকার রে ভাই,
কে তুই ছাওয়ার মধ্যে যেই কাম হারতে পারস না?
ছাওয়ার মধ্যে কাম হরান যেত না রে ভাই। আজকে যদি আমি ছাওয়ার মধ্যে যাই কাম হরি তাহলে পোলাপান্ডে ভবিষ্যতে যাই ডায়লগ দিতে পারবো না। এই ঠাডা পড়া রোদের মধ্যে কাজ করিয়া মাথার ঘাম পায়ে ফেলাইয়া একটা একটা করে টাকা জমাইছি, এগুলো পরবর্তীতে ডায়লগ দেওয়া লাগবে রে ভাই, ডায়লগ দেওয়া লাগবে। এর জন্য আমি এই ঠাডা পড়া রোদের মধ্যে কাম করি। এই ডায়লগটা আমার পোলাপানের লগে মার মরে ভাই, এটি আমার মনের আশা। নাইলে কি আমার এই রোদের মধ্যে কাম করার দরকার আছিল রে ভাই?
কিরে বন্ধু, তোর তো ইদানিং দেখতে আসছি অনেক পরিবর্তন। তোর না খান সাইকেল আছে, তুই সাইকেলটা থাকতেও ওই চার পাঁচ কিলোমিটার ডেলি আড্ডিয়া কলেজে যাও।
আমার কাছে সাইকেল আছে, তবু আমি দৈনিক পাঁচ ছয় কিলোমিটার আড্ডা কলেজে আই যাই। তার কারণ আছে, কারণ ভবিষ্যতে এগুলো আমার পোলাপানের লগে কওয়া লাগবো। দৈনিক আমি পাঁচ ছয় কিলোমিটার আড্ডা কলেজে আইছি গেছি। এখন তোকে বাজার করতে গেলেও রিক্সা ভাড়া চাস, ডায়লগ মজান লাগবো রে ভাই, ডায়লগ মজান লাগবো।
কিরে তুই এখানে বই রসুস কেন? কাল কোন আমাকে এক্সাম পড়ন লাগতো না?
না রে ভাই, আমি এখন আর দিনে পড়ি না।
দিনে পড় রাখা কি হয়েছে?
দিনে পড়ি না ভাই, কারণ আছে। রফিক চাচা রাইতে বিড়ি খায়, এখন আমি সেই রাইতে বিড়ি আলোতে পড়ি।
ক্যা বীরের আলোতে পড়া লাগবে ক্যা? তোর বাসায় কি কারেন্ট থাকে না?
কারেন্ট তো আছে, ডায়লগ মজার লাগবো রে ভাই, ডায়লগ মজার লাগবো। ভবিষ্যতে পোলা পান্ডে করণ লাগবো। আমার রফিক চাচা বিড়ি খেয়েছে, আমি সেই বিড়ি আলোতে লেখাপড়া করছি। এখন তোকে লাইট জ্বালাই দি, তোরা এত পড়ালেখা করতে পারস না।
কে তোর ফলাফান ওই সময় কইবে না রাইতে পড়ছো কে, দিনে পড়তে আরো নাই?
না, ওগুলো কইতে পারবো না, কারণ আমি ওকে বাপ না। ওগুলো কইলে ওকে ধরে পিটাবো না।
থাক তুই তোর বাদামি চিন্তা লইয়া, আমি গেলাম।